আমাদের কাছে অনুরোধ যে আপনারা যারা পথ চলতি মানুষ আছেন তাদের কাছে অনুরোধ। আমাদের কাছে অনুরোধ।
দেখুন, এই গোটা রাস্তা মানিকপুর থেকে দক্ষিণ সাঁকরাইল পর্যন্ত, sankrail স্টেশন পর্যন্ত এই রাস্তার বেহাল যা দশা, দীর্ঘদিন দুটো বছর এইভাবে বেহাল অবস্থায় থাকার, না যেতে পারছে কোনো প্রসূতি মাকে নিয়ে এই রাস্তায় যাওয়া যাচ্ছে না, কোনো পেশেন্টকে নিয়ে হসপিটালে যাওয়ার যাওয়া যাচ্ছে, কোনো কারো চোখে পড়ছে না। দুটো বছর রাস্তাটাকে কেটে এইভাবে রেখে দেওয়া হয়েছে। বাইশ সালে শেষ লগ্ন থেকে পঞ্চায়েত নির্বাচনকে টার্গেট করে করা হয়েছিল, তারপর থেকে আর কোনো রিপেয়ার নেই, কিছু নেই। আমাদের বক্তব্য হচ্ছে প্রায় ছ কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে আছে, মানুষজন যাতায়াত করতে পারছে না।
কত কিলোমিটার রাস্তা এটা? এই যে বেহাল অবস্থা,
আমাদের দাবি হচ্ছে মানুষের চলাচল।
এমএলএ এর কাছে কোনো জানিয়েছিলেন?
আমরা বিডিও সাহেবের কাছে দশ তারিখে মানবাধিকার যে দিবস ছিল সেই দিবসে আমরা গিয়েছিলাম, তার আগেও গিয়েছি, বারে বারে বিডিও সাহেবকে বলেছি যে এই রাস্তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।
এই রাস্তা দিয়ে এমএলএ।
দেখুন, তিনি তো তিনি তো দেখুন কাঁচ ঘেরা কালো কাঁচের গাড়িতে, হাই সকারের গাড়িতে যাতায়াত করেন, অর্থাৎ তার এ ব্যাপারে তার এ ব্যাপারে কোনো নজরদারিতে আসবে বলে আমরা মনে করি না। আমরা মনে করি না তাকে বলার দরকার আছে। এই এতদিন আমরা এটাকে নিয়ে মাইক মিটিং করছি, আমরা প্রচার প্রপাগান্ডায় আছি, তারপরেও নজরে এলো না একজন, আর চোখে ঠুলি পড়ে এই রাস্তাতে যাতায়াত করেন। বলছেন উনি, কেউ কেউ বলছে এই কদিন আগে এখানে একটা তৃণমূল মিটিং করে বলছে জলের প্রকল্প। আরে জলের প্রকল্প হয় না কোথাও? জলের প্রকল্প তো প্রতিটা জায়গায় হয়।
বসে বসে হাওয়া খাচ্ছে, বাড়িতে ঘুমোচ্ছে, এসি গাড়ি করে যাচ্ছে চার চাকা করে, উনি আমাদের কষ্ট বুঝতে পারছে না, জনসাধারণের কষ্ট বুঝতে পারছে না। হ্যাঁ, একটা মানুষ টোটো করে যাচ্ছে যখন কোনো পেশেন্ট নিয়ে, সকলের তো অবস্থা ভালো নয় যে আমাদের হাওড়া হসপিটাল পর্যন্ত হাজার টাকা মারুতি ভাড়া করে নিয়ে যাবে, একশো টাকা আমাদের টোটো করে দিলে কাজ মিটে যাবে, তার জায়গায় ওনার জন্য তার হাজার টাকা মারুতি ভাড়া করতে যাবে না। তো আমাদের কথা হচ্ছে উনি যতক্ষণ না রাস্তা ভালো হচ্ছে উনি আমাদের সাথে টোটো করে যাতায়াত করুন, আমরা ফ্রি পয়সায় ওনাকে ড্রপ করে দেবো। আর আমাদের পেটে করে আমাদের গাড়ি করে যে মহিলারা যাচ্ছে, পেশেন্টরা যাচ্ছে, ডেলিভারি পেশেন্টরা এক মাসের দু মাসের বাচ্চারা গাড়ি দিয়ে ওরম তারা পেটে মারা যাচ্ছে, কিভাবে হচ্ছে? ওইগুলো এমএলএ সাহেব জব দিতে পারবে? তুলে দিচ্ছে এটা পুলিশ, ওনারা টাকা খেয়ে বসে আছে।
এমএলএ খাইয়ে রেখেছে, সকালবেলা গাড়ি করে গেছে, টাকা খাইয়ে দিয়েছে, পকেট ভর্তি করে দিয়েছে, ওই লেগে আমাদের রাস্তা তুলে দিচ্ছে।
উন্নয়ন কিছু
কিচ্ছু হচ্ছে না। রাস্তা আমার এলাকার বলে আমার রাস্তা চাই, রাস্তা ভালো চাই। আমাদের ইমিডিয়েটলি দশ দিনের মধ্যে রাস্তা ভালো করতে হবে। যাবার হচ্ছে কত মানুষ মারা গেছে, কত মানুষের পা ভাঙা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, উনি চোখে কোনো সারা যাচ্ছে না, কিছু শুনতে পাচ্ছে না, কানে কালা তো এসি গাড়ি করে যাচ্ছে, চোখে শুনতে দেখতে পায় না।
কিচ্ছু শুনছে না। আজকে পুলিশ এসে কি করলো আপনাদের?
পুলিশ এসে আমাদের মারধর করলো, তুলে দিল। আর কি বলছে রাস্তা হবে, আমাদের বলছে কথা দিয়েছে রাস্তা হবে, এই পর্যন্ত শেষ।
কি বলছে? কতদিনের মধ্যে? আর যদি নাস্তা না হয়
না হলে আবার আমরা নামবো। মেয়েদের ধাক্কা ধুক্কি দিয়েছে।
আপনার নাম?
কোনোদিন আমার নাম কচি।